নমস্কার বন্ধুরা, মুখরোচকে সকলকে জানাই স্বাগত। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো লাচ্চা মালাই সেমই। চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি। আমি কড়াটা আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম, দিয়ে দিলাম ঘি। ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কাজু কিশমিশ। কাজু কিশমিশটা আমি খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো একটা পাত্রে তুলে নেব। এবার আমি কড়াতে আর একটু ঘি দিয়ে দিয়েছি। কিছুটা পরিমাণ লাচ্চা সেমই আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ আমুল দুধ, 2 চামচ চিনি। খুব ভালো করে মিশিয়ে নেব। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন আজকের ভিডিও কেমন লাগলো। এইভাবে সিমুইয়ের সাথে আমুল দুধ আর চিনি খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি দুধ। দুধটা আমি আগে থেকেই জাল করে রেখেছিলাম। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছিলাম। আমি আর একটু জাল করে নেব। দিয়ে দিচ্ছি 2 চামচ আমুল দুধ, 2 চামচ চিনি। অল্প একটু কাজু কিশমিশ দিয়ে দেবো দুধের মধ্যে। দেখুন মালাইটা আমাদের একদম রেডি হয়ে গেছে। আমি এবার এটা অন্য একটা পাত্রে তুলে নেব। কিছুটা সিমুই আমি বাটির মধ্যে দিয়ে দিলাম। এবার আমি মালাইটা এইভাবে ওপর থেকে ছড়িয়ে দেব। খুব ভালো করে এইভাবে ছড়িয়ে দেবো চারপাশে। বাকি যে সিমুইটা আছে সেটা আমি এইভাবে ওপরে আবার দিয়ে দেব। অল্প যে মালাইটা আছে সেই মালাইটা আমি এইভাবে চারদিকে ছড়িয়ে দেব। দেয়া হয়ে গেছে। এবার আমি কাজু কিশমিশ দিয়ে সাজিয়ে নেব। খুব সহজ রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। আমাদের সিমুই পুরোপুরি রেডি। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই ধন্যবাদ।